হ্যালো গাইস, কাল ছিল ভ্যালেন্টাইন্স ডে। তো আমি অঙ্কিতাকে কি গিফট দিই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখো অঙ্কিতা সকাল সকাল গিফট নেওয়ার জন্য কেমন করছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছিল যথারীতি পা ধরে। আজকে ওকে গিফট দিতেই হবে, আজ যদি ওকে গিফট না দিই ও আমাকে ছাড়বে না। আমি বলছি আমি কাজে যাবো, ওর বাড়ি গেছিলাম, তো আমাকে সেখান থেকে বাড়ি থেকে কাজে যেতে দিচ্ছে না, বলছে আমাকে এখনো সকাল সকাল এখনো পর্যন্ত গিফট দিসনি। তো আমি বলছি যে দাঁড়া আমি কাজ থেকে আসি তারপর গিফট দেবো, কারণ এখনো পর্যন্ত পয়সা কড়ি নেই, পয়সা কড়ি তার হাতে কাজে যায় তারপরে তো পয়সা কড়ি পাবো, পয়সা কড়ি না থাকলে কী হবে। তো আমি বিকালবেলায় যথারীতি চলে আসি আমাদের প্রিয় দোকান, দোকান থেকে নিই আমাদের ক্যাডবেরিজ নিয়ে বেরিয়ে পড়ি। রাস্তার দিকে তার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কিন্তু মাঝপথে মনে পড়লো কি একটা মিস করে গেছি, গোলাপ ফুল, গোলাপ ফুল নিয়ে নিলাম। তো গোলাপ ফুল নিয়ে প্রথমে তার যে গিফটটা আছে আমি খুলে নিলাম। অঙ্কিতা আমাকে গিফট দিয়েছে একটি বক্সে, নিজের হাতে পুরোটা কাজ করে, কারুকার্য করে সে আমাকে গিফট দেয়। দেখতে থাকুন কী কী গিফট দিয়েছে। তো প্রথমেই একটা দেখলাম গ্রিটিংস কার্ড, অনেক রকমের গ্রিটিংস কার্ড আছে, তার ভেতরে অনেক রকম গ্রিটিংস কার্ড, তার ভেতরে অনেক কিছু ছড়া লিখেছে এবং পুরো চকলেটের প্যাকেটটা, একদম প্যাকেটটা দেখতেই পাচ্ছ লাভের প্যাকেটিং করেছে, একটা প্যাকেটে খুব সুন্দর করেছে। তো প্রত্যেকটা কাজ ও নিজের হাতে করেছে এবং যে ফুলটা দিয়েছে সেই ফুলটা একটা কাগজের গোলাপ ফুল, তার সাথে মিক্সিং করে অনেক কটা ফুল করেছে আর্ট পেপার দিয়ে। তো তার হাতের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ। তো পুরোটাই আমাকে হাতের কাজের গিফট দিয়েছে। আমরা তো সবাই কিনে গিফট দিয়ে থাকি, দোকানের গাছের ফুল, দোকান থেকে ফুল কিনে আনে দিই, কিন্তু সে নিজস্ব নিজস্ব বানিয়েছে ফুলগুলো, নিজের হাতে বানিয়েছে। আমি এরকম গিফট পেয়ে সত্যি খুব খুশি। যতই হোক যে সে আমার কাছে ছোট ফুল, ছোট চকলেট দিয়ে আমার কাছ থেকে একটা বড় চকলেট নিয়ে নিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই সব গিফট দেওয়ার পর আমি তাকে জানাইনি যে আমি তার জন্য গিফট এনেছি। তো সে নিজের গিফট নিয়ে নিজেই মাতামাতি করছে। আমি বলছি যে তারপরে এবার আমার কাছে গিফট চাইছে, আমি বলছি আমার কাছে গিফট নাই, আগে তুই পা হাত পা টিপে দিবি তারপর গিফট দিবি। গিফট দিতে গেলে তো কিছু দিতে গেলে কিছু তো দিতে হবে, তাই জন্য সে পা হাত পা টিপা শুরু করে দিয়েছে। এবার আমাকে গিফট দিতেই হবে, আমি তো পড়ে গেছি ফ্যাসাদে। এবার গিফট আমি জানি কিনে নিয়ে এসেছি, কিন্তু আমি অন্য ঘরে লুকিয়ে রেখেছিলাম। তো খানিকক্ষণ দেখলাম ও কী করে, আগে পা হাত পা টিপছে, এবার বলছে আমাকে গিফট না দিলে এখনও বলছে যে ছাড়বো না গো, পা হাত টিপে দিয়েছি, সব করে দিয়েছি। এবার বলছে দেখ এই ফুলটা দেখ, এই গ্রিটিংস কার্ডটা দেখ, তোকে আমি কত কষ্ট করে দিয়েছি, কত কষ্ট করে কাজ বাজ করে দিলাম, আর তুই আমার জন্য একটা গিফটও আনলি না, সে কী করে হয়। এবার আমি তো তাকে বলিনি, যেহেতু তাকে সারপ্রাইজ দেবো, সেহেতু আগে তার গিফটগুলো দেখলাম কী কী দিয়েছে আমাকে। সে সেই থেকে দেখেই যাচ্ছে, বলছে দেখ এই গোলাপ ফুলটা দিলাম তোকে কত কষ্ট করে, এরপর আমি নিয়ে চলে এলাম তোর জন্য গিফট। তো গিফট দেখেই মুখে হাসিটা দেখো, প্রথমেই দিলাম তাকে গোলাপ ফুল, গোলাপ ফুলের সাথে সাথেই দিলাম চকলেট। এরপর দেখো মুখের হাসিটা দেখবে, একদম এক ঝলক মুখের হাসি। আমি বলছি দাঁড়া আগে একটা প্রমাণ নিয়ে যে তোকে দিয়েছি, হাসিটা দেখো, চকলেট আর গোলাপ ফুল পেয়ে খুব খুশি হয়ে গেছে মেয়েটা, খুব খুশি। এই দেখো মুখটা একদম খুশিতে ভরে গেল। এরকম বড় বড় চকলেট পেলে সবারই মুখটা খুশিতে ভরে যায়। আমাকে দিল ছোট্ট বড় একটা চকলেট, নিজে নিয়ে নিল বড় বড় চকলেট। যাই হোক, গিফট তো আমার পছন্দ হয়েছে, কারণ প্রত্যেকটা জিনিস সে নিজের হাতে করেছে, তাই জন্য আমি খুব খুশি।
ধন্যবাদ বন্ধুরা।